একদম পুরো মাটনটা আমরা ঢেলে নিলাম কড়াইতে। এবার এখান থেকে খাবার প্লেটে প্লেটে সব ডিস্ট্রিবিউশন হবে। দারুণ সুন্দর, জল এসে যাচ্ছে জিভে, তাড়াতাড়ি করে খেতে বসে পড়ি। দারুণ কিন্তু লাগছে দেখতে, যাই বলো, ব্যাপক। মাটনের এরকম পাতলা ঝোল জমে যাবে একদম। আজকের খাবারে কি কি দেওয়া হয়েছে? এদিকে আছে শুক্তো, আর এদিকে আছে পেঁয়াজকলি আলু ভাজা, তাই তো?
পেঁয়াজ কলি ভাজা।
শুক্তো আর পেঁয়াজকলি আলু ভাজা। খেয়ে নাও। ওর ঠান্ডা ঠান্ডা লেগেছে তো, শরীরটা খারাপ লাগছে, ওকে খাইয়ে দাও, একটু মেখে দাও। শুক্তো আর পেঁয়াজকলি ভাজা, এরপরেই মাংস, ব্যাস।
আমি এরকম ভাত খাইতে পারবো না।
এবার পড়ে গেছে পাতে মাংস। হুম, এবার ঠিক আছে, খেয়ে নাও। চাটনি। ঝোলটা গরম গরম খাও।
গরম গরম দিলে হ্যাঁ।
হুম।
সময় খেতে হয়?
বুঝেছি।
এই খাসির মাংসটা আজকে বেশ ভালো রকম, দেখো তো কেমন টেস্ট।
আগে ঝোলটা চুমুক দিয়ে খাও।
হ্যাঁ, এটা ঝোল খাও, দেখো কেমন হয়েছে। ঠিক আছে এটা? কি হয়েছে?
না, তাই বলছি।
ও আচ্ছা
ওইটা নুন নুন খেয়ে এইটা মনে হচ্ছে যে নুন নাই।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কলিটা একটু লবণ বেশি ছিল বলে তাই।
না, খেতে খুব ভালো হয়েছে, মাংসটাই ভালো তো।
হুম,
একটু ভাত দেবো? হ্যাঁ, একটু চুমুক দেবো মাম্মা।
আর একটু ভাত নাও, এই মাংসটাতে একটু বেশি ভাত খাবে না?
হুম, ভালো।
ঠিক আছে, লবণ লাগবে নাকি?
হুম, সব দিয়ে।
হুম।
মুখে ছোট ছোট দাও, মাথা ফালা।
আলুটা দারুণ
আলুটা ঠিক আছে?
বলেছে, দারুণ।
হ্যাঁ, ওই লাস্টে অল্প একটু প্রেসার কুকারে দেওয়া ছিল, এটার জন্য আরো ভালো লাগবে। এ কি হেলান দিয়ে, ও বাবা, তুমি খাও, তোমার যেরকম করে ভালো লাগে সেভাবে খাও, তুমি পুরোটা খাও। নাও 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 নাও, <laughs> যেভাবে ইচ্ছা খাও। এই যে কি এরকম বালিশের মধ্যে হেলান দিয়ে খায়।
হ্যাঁ।
আচ্ছা, তুমি এটাই মাখবো, তুমি একটু চুমুক দেবে একটু? আচ্ছা, তুমি একটু চুমুক দিয়ে নাও।
হ্যাঁ, মুখটা ভালো লাগে।
মাংসটা খেয়ে দেখো, দেখো কেমন।
হুম, খেয়েছি। হুম।
গরম।
ঠিক আছে মা?
হ্যাঁ ঠিক আছে। এরপরে মিষ্টি মিষ্টি হলে মানে একটু দই দই
আবার সেই মিষ্টি দই, দই মিষ্টি।
মিষ্টি না, দইয়ের কথাই বলছি, মিষ্টি তো
মারে একটু নাড়ু দিয়ে দেবো, নাড়ু
নাড়ু লাগে, আমাদের নাড়ু আজকে শেষ হয়েছে।
তিলের, তিলের খাও।
নাড়ুর জিনিস আলাদা,
আর সেইসব খাবার দই আলাদা,
দই
ওইটা টেস্ট আর ভাতের পর খেলে ভালো লাগে।
দাঁড়াও, দই নিয়ে আসছি আমি, দাঁড়াও।
এইটুকু একটু দই হলেই হয়ে যেতে পারতো, তাই না?
আচ্ছা,
আচ্ছা এইটু এটুকু নিয়ে আসছি। একশো গ্রাম দই আনলে হয়ে যাবে না সবার?
হুম,
হ্যাঁ এক হ্যাঁ তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, এক চামচ করে একশো দই নিয়ে আসো তাহলে।
আরে না, আমি দই খাবো না।
এখন আর লাগবে না।
কি
হ্যাঁ, অবেলায় আর
হুম, না লাগবে না।
হ্যাঁ, তোমরা খাও না বললেই তো, এটা অনলাইনে অর্ডার করবো না যে আসতে টাইম লাগবে।
আরে না, কি বাবা।
পা বেড়ালেই তো দোকান।
সে আবির অ্যাড দেয়
কি
মায়ের মতো মিষ্টি।
না, এসব খেলে তখন মনে হয় একটু মিষ্টি দই খাই এই।
একটু মিষ্টি দই, শেষ পাতে একটু মিষ্টি দই, দেখি অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি লাগবে তাই না?
হ্যাঁ। হুম।
ইলিশ মাছটা করলে আরো বেশি হয়ে যেত।
আগে তো ইলিশ মাছ হলে কম লাগে না,
আগে তো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সকলে দই দিত,
হ্যাঁ, তখন লাগে না কিন্তু।
তখন দই লাগে না,
হ্যাঁ
এখন তো
মানে ইলিশ মাছের আলাদাই স্বাদ।
হুম,
অন্যরকম
হুম,
আইসক্রিম।
যতই আইসক্রিম হোক, দইয়ের দই আর কি, দই এটাই।
এক চামচ খাইলে ছেড়েই তো, এক চামচ ছেড়েই যাবে।
হ্যাঁ, ওই মাছটা তো, ইলিশ মাছটা তো ছোট ছোট, ওইটা ওই বেগুন দিয়ে করবে, ওটাই ভালো লাগবে। কিন্তু মাছটা ভালো গন্ধ আছে গো, মাছটা ভালো গন্ধ আছে।
রুই মাছ বেগুন দিয়েই।
হ্যাঁ, তখন ওই প্যাকেট দিয়েছে মনে হয়, তখন
হুম হুম।
মাছের ঝাল কি করে আসবে? হুম, তোকে একটা জিনিস দিতাম, তুই এত ঝাল ঝাল বলছিস।
রসুন যতই বলেন বড় মাছ আছে, এবার এবার এক একটা এই
দাও দাও,
হ্যাঁ,
সময় ছোট মাছের স্বাদ হয়, দারুণ স্বাদ হয়।
এই তো ঝোলটা কাছে নিল।
ছোট মাছের ভালো স্বাদ।
চারশো টাকা করে ছোট মাছ, ওইটুকু মাছ চারশো টাকা।
হুম।
কোনটুকু মাছ?
এর থেকে আর কম দেবেনি না। হ্যাঁ, তিনশো টাকাও হয়েছিল না একবার,
এইটুকু টুকু, ওটা তো পুঁটি মাছ, পুঁটি বিষয়।
এতটা
একবার তিনশো টাকাও হয়েছিল।
হুম।
মাছ, এতটা হয়?
এই মাছের কোয়ালিটিটা ভালো বলে দাম কমছে না, কথা বললে তো কোয়ালিটির উপরে মাছের আবার দাম হয়।
হুম।
মানে শুনলে একটু বেশিই লাগবে যে পুজোতে আমরা কত টাকার কিরকম ইলিশ খেয়েছি, কিন্তু সেই জায়গায় এখন চারশো টাকার ইলিশ, কিন্তু সত্যি এরকম অফ সিজনে চারশো টাকার ইলিশ একদম টাটকা, বুঝতে পেরেছো তো?
মাছের মাথার মধ্যে একটু মাছ থাকবে, ছোট হইলেও এরকম বড় বড় হবে ব্যাস।
হুম, ঠিক আছে, দাঁড়াও, দই নিয়ে আসি এবার।
এই না না যেত না
হ্যাঁ, না একটু দই নিয়ে আসি,
না, একটু ঝোল মুখিয়ে দেখবি না, ফাইন লাগবে।
হ্যাঁ, আমি খেয়েছি,
এই যে এখানে ব্যথাটা না কমবে,
ঝাল হয়েছে।
হোক না ওটুকু তাহলে।
ওটা কি চারা?
এমনি ঝাল খাবি।
হুম হুম, এই যে রসুন, হুম,
দইগুলো দাও একসাথে মেখে।
হুম, রসুন দাও।
রসুন খাও। হুম,
রাস্তে খাবা, এর সাথে খাবা, ভাতের সাথে খাবা, টেস্ট আলাদা।
লাস্টে খাবে না, ভাতের সঙ্গে খেয়ে নাও, লাস্টে খাওয়া আর হয় না, লাস্টে খাবো। চলে এসছে এবার দই, ভালো করে এটা।
এটা দিতে হবে আমাকে।
তোমায় একটু দিই,
তোমাকে একটু দিই।
দাঁড়াও এক মিনিট, খাওয়া হোক,
আবার যাই তবে এখানে যে
এক মিনিট।
সবাইকে দিয়ে দাও, তারপর আমায় দিও।
ও আচ্ছা,
আমি খাওয়া হয়নি।
লাগাবি না, উপর দিয়ে উপর
হুম
আর এক চামচ দে।
খাওয়া হয়নি। ও একদম পুরো নেমন্তন্ন বাড়িতে সমান মতোই খায়। বলে দে, এখন আমায় দেবে না কিন্তু, দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, ব্যাস।
হুম
খাও, এখন দেবে না।
হুম
এখন নো কিন্তু
নো
হুম,
নো
বুঝলি,
বাবা নো।
ঠিক আছে না দুটো?
বুঝবো কিন্তু।
হুম, এবার অনুষ্ঠান বাড়ি লাগবে। হ্যাঁ ঠিক আছে, মাংসের পরে টুপির হলো। আচ্ছা খাও, তুমি মন করে খাও।
ও।
দইটা ব্যাস একদম কমপ্লিট খাবার।
আইসক্রিমের থেকে অনেকগুলো ভালো,
দিও না এটা, এটা দিও না।
হ্যাঁ,
আইসক্রিমের থেকে অনেকগুলো ভালো। যতই ভালো টেস্টের আইসক্রিম হোক আর যেরকম হোক, দইয়ের জন্য দারুণ। খাও দই।
মুখেরটা ফুরাবে তবে।
আর কি, ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। কেমন লাগলো সবার ওপিনিয়ন জানাবেন।
জল দিয়ে দিয়েছে।
এই একটা, এই একটা, এই হুম
আমাদের দেশ বাড়িতে দোকান তো অনেক দূরে, দই তখন দোকানে ওই বাঁকে করে দই নিয়ে বিক্রি করতো।
হুম,
ওই দই বিক্রি করতে আসতো যে আলাদাভাবে, তাই না? হ্যাঁ, এখানেও তো আসে।
বাঁকে করে।
আমাদের এখানে তো সামনেই এত কাছে সব দোকান, পা বেরালেই সব দোকান, তারপরেও তো আসে।
তাও আসে।
আর আগে সেই বেরোতেও দই, আর অমলও দই আলা সেইখানে
সব ফটফটে খাইয়ে দিও না।
দই নামে দই
চামচের মধ্যে লাগা।
হ্যাঁ না,
ঝুড়িতে দই পাতে, কি বলে ওটা?
তুমি বেশি করে খাও, অল্প।
দই তো ভাঁড়েতে পাতে, ঝুড়িতে মানে রেখে দেয় তাই বলে ঝুড়িতে পাতে, না ঝুড়িতে দই পাতে?
না, ঝুড়িতে পাতে না,
ঝুড়িতে দই পাতবে কি করে, সব তো লিকেজ হয়ে যাবে।
এরকম করে ঝুলিয়ে বাঁক, বাঁকে এরকম ঝুড়ি বসিয়ে দুই দিকে, হ্যাঁ, দইগুলো নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে, হ্যাঁ দইগুলো, হ্যাঁ বিভিন্ন সাইজের দই এসে থাকে। ওটাই।
একবার নিয়েছিলাম, কি মিষ্টি, ওই জন্য আর নিই না।
অতিরিক্ত কড়া মিষ্টি থাকে কিছু কিছু দইতে, তাতে দইটা দেখবে একদম জমে ক্ষীরের মতন হয়ে থাকে।
হ্যাঁ,
ঠিক
আবার কিছু কিছু দইতে দেখবে মুখে লেগে থাকে টাটকার মধ্যে, সেই ডালডা দেওয়া না কি দেওয়া কি জানি।
কি করবো?
ও, তুমি অনেকদিন ক্ষীর খাও না? না, আচ্ছা
এই যে সর।
ঠিক আছে, বেশি করে মুখে দিয়ে না, শোনা দিয়ে দিল তবে।
হুম। আগেরকার বাড়িতে সেই এক হাঁড়ি দই খেয়ে নিত অনুষ্ঠান বাড়িতে অনেকেই,
খাবা না? দাও, না খেলে দিয়ে দাও, না খেলে দিয়ে
আগে সব খেতে পারতো।
এক হাঁড়ি দই
আমি
হুম,
কোনো ব্যাপারই না।
এটা আমার মাংসর হাঁড়ি ছিল, এক হাঁড়ি।
দাও।
না না, এক কিলো,
এক কেজি না দু কেজির হাঁড়ি ছিল, এত বড় বড়।
এক কিলোর হাঁড়ি খেয়ে নিত, এক কিলো, দু কিলো,
কে?
দু কিলো আড়াই কিলো।
দেড় কিলো।
আগে যা দই খাইতো লোকে, বাবারে বাবারে,
হুম, বড় বড় এসেছিল আগেরকার দিনে হাঁড়ি।
এত ভাতও খাইতো আবার দইও খাইতো।
হুম,
হ্যাঁ, মানে কোনোটার জন্য কোনোটা কত
না।
আমার বিয়েতে বাড়িতে দই পাতিয়েছে, মিষ্টি তৈরি করেছে।
হুম। ও, তো ভালো। বাড়িতে তৈরি করা মানে সেটা একদম খাঁটি, খাঁটি জিনিস।
হুম। আর ওই পাশে স্কুল ঘর,
এই যে
হুম।
ওই স্কুল ঘরে খাওয়া হতো আমাদের ওখানে হলেই স্কুল ঘরে খাওয়া হতো সব।
ও আচ্ছা, ভালো।
আমার প্যান্ডেল শুধু ওই বিয়ের জন্যে,
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ওখানে।
আর সব স্কুল ঘরে, সবার বিয়ে মোটামুটি। এখন আর করে না সব।
হুম। বাড়ির দই, বাড়ির মিষ্টি, কত ভালো।
আমাদের সব বাড়িতেই হয়েছে, জায়গা বড় তো আমাদের হয়েছে।
কমপ্লিট, চলো।
ওই শেষ দিন বিয়েতে শুধু বাইরে থেকে নিয়ে এসেছি মিষ্টি দই
তোরা ভালো থাকবে, সুস্থ
ও
কিনে আর।
থাকবে,
আমাদের ওখানকার অভিজিৎ ঘোষের নাম মিষ্টি দই দাম করা ছিল, দই মিষ্টি
আগের দিন রাত্রিরে সারা রাত জেগে হালাই কর বলে ওগুলো, হালাই কর মিষ্টি তৈরি করে,
কিছু হইলে উনি দোকানে অর্ডার দিতেন।
ও
সারা রাত জেগে দই মিষ্টি,
তৈরি করে রাখতো। বাহ।
সেও আর এক আনন্দ, সারা রাত জেগে।
হুম, সেটা তো ঠিকই। আমাদের ভাত চলে এসছে, সঙ্গে শুক্তো, সব রেডি। ভিডিওটা এখানেই শেষ করলাম, অনেকক্ষণ ধরে ভাবছিলাম না। তাহলে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
দইটা
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
Bye bye.
একসাথে তাই না?
সাবধান থাকবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। Like, subscribe, comment, share, follow.
চলো।
শেষ করতে একটু টক নাহলে একটু দই
হ্যাঁ, একটু চাটনি নিলে দই যে কোনো।
হ্যাঁ, জলপাই চাটনিটা ভালো লাগছে ইদানিং।
হ্যাঁ, একদিন নিয়ে আসবে
আমার ইসেরটা ভালো লেগেছিল, ওই যে চালতার
হুম
চালতা
করেছিলেন না, চাল।
হুম, চালতার চাটনিও ভালো।
আবার অত মিষ্টিটা ভাল লাগে না, একটু টক টক ভাল লাগে।
অতিরিক্ত, হ্যাঁ অতিরিক্ত মিষ্টি দিতে নেই চাটনি, ভালো লাগে না।
আচ্ছা, আমি শুক্তোটা দিলাম।
হুম, দাও। হুম, বসো একবারে।
সোনা ঠাকুমা ছিল, রোজ শুক্তার দরকার,
ভালো পেটের পক্ষে শুক্তো।
শুক্তা বিশাল তরকারি, নিরামিষ খেত তো।
কোথায় বসে আছে? ঠান্ডায় বসে আছে কেন বাবা?
কিরে, শরীরটা ভাল লাগছে না? গরম করছিস কেন?
বলছে কানে এখানে ভাট ভাট লাগছে।
কোনো ব্যথা, ওষুধ খাবে, রেস্ট নাও, সব ঠিক হয়ে যাবে।
কবে যাবো ওষুধ?
হুম,
সন্ধে হয়ে যাচ্ছে, জামা কাপড় তুলবো।
তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাবে এখন।